Hello student, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা Kalyani University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে সেকেন্ড সেমিস্টারে এনএপি স্টুডেন্ট রয়েছে, তোমাদের কতগুলি সাবজেক্ট পড়তে হবে, তোমাদের সেকেন্ড সেমিস্টারে সাবজেক্ট কম্বিনেশান কেমন রয়েছে, মেজর মাইনর কী কী সাবজেক্ট তোমাদেরকে পড়তে হবে। এছাড়াও তোমাদেরকে বলে রাখি, এই যে সাবজেক্টগুলি রয়েছে এই সাবজেক্টগুলি তোমাদের কত মার্কসে এক্সাম হবে, কত মার্কসে ইন্টারনাল এক্সাম হবে। এছাড়াও তোমাদেরকে বলে রাখি, সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা তোমাদের কবে হয় আর পাস মার্কস কত রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করবো। তাই তোমাদেরকে বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বেশি দেরি করবো না, শুরু করা যাক। প্রথমেই আসি মেজর সাবজেক্টে তোমাদেরকে কি পড়তে হবে। কলেজে ভর্তির সময় তোমরা যে সাবজেক্টটা মেজর সাবজেক্ট হিসেবে নিয়েছিলে সেটাই কিন্তু তোমাদের প্রত্যেকটা সেমিস্টারে মেজর সাবজেক্ট হিসেবে পড়তে হবে। তোমাদেরকে বলে রাখি, তোমরা যখন কলেজে ভর্তি হয়েছিলে যে সাবজেক্টটি তোমাদের মেজর সাবজেক্ট ছিল সেই সাবজেক্টটি তোমাদের মেজর সাবজেক্ট হিসেবে পড়তে হবে, এটির কোনো পরিবর্তন হবে না। আর মেজর তোমাদের কিন্তু 2 থাকবে। আর তোমাদেরকে বলে রাখি, টোটাল মার্কস থাকবে মেজর সাবজেক্টে 75, 60 মার্কস থাকবে তোমাদের থিওরি এক্সামে, আর 15 মার্কস থাকবে তোমাদের ইন্টারনাল টিউটোরিয়াল বা প্রজেক্টে। এবারে তোমাদেরকে বলে রাখি, মেজর সাবজেক্টে তোমাদের যে 60 নম্বরের লিখিত পরীক্ষা হবে, এই 60 মার্কসে তোমাদের কোশ্চেন প্যাটার্ন কেমন থাকবে। 2 মার্কের 15টি দেওয়া হবে, সেখানে তোমাদেরকে 10টি প্রশ্নের উত্তরে লিখতে হবে। 5 মার্কসে তোমাদের 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, আর 10 মার্কসে তোমাদের 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। এবারে তোমরা দেখে নাও মাইনর সাবজেক্ট হিসেবে কি পড়তে হবে। যেটি তোমরা মাইনর 2 নির্বাচন করবে এটি কিন্তু পরিবর্তন করা যাবে। তোমাদেরকে বলে রাখি, তোমরা যে মাইনর সাবজেক্টটি ফার্স্ট সেমিস্টারে পড়েছিলে সেই সাবজেক্টটি কিন্তু তোমরা নিতে পারবে না, সেকেন্ড সেমিস্টারে তোমাদের কিন্তু পরিবর্তন হবে, তোমাদের কিন্তু মাইনর 2 সাবজেক্টটি যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের নিতে হবে। আর তোমাদের মাইনর সাবজেক্টের নম্বর বিভাজন কেমন থাকবে, 40 মার্কসে তোমাদের লিখিত পরীক্ষা হবে আর 10 মার্কসে তোমাদের ইন্টারনাল এক্সাম হবে। টোটাল মার্কস থাকবে কিন্তু 50 মার্কস। মোট লিখিত পরীক্ষা তোমাদের যে 40 মার্কসে হবে সেখানে কোশ্চেন প্যাটার্ন কেমন থাকবে তোমরা দেখে নাও। 2 মার্কের 8টি প্রশ্ন দেওয়া হবে, 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। 5 মার্কে তোমাদের 4টি প্রশ্ন দেওয়া হবে, 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে। 10 মার্কে তোমাদের 4টি প্রশ্ন দেওয়া হবে, 2টি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। এবারে তোমরা দেখে নাও এমডিসি সাবজেক্ট হিসেবে তোমাদেরকে কি পড়তে হবে। প্রথম সেমিস্টারে যেটি এমডিসি হিসেবে নিয়েছিলে সেটি বাদে অন্য একটি এমডিসি সাবজেক্ট তোমাদেরকে চুজ করতে হবে। আর তোমাদের নম্বর বিভাজন কেমন রয়েছে, এমডিসি সাবজেক্টে টোটাল মার্কস থাকবে কিন্তু 45, 35 তোমাদের লিখিত পরীক্ষা অর্থাৎ থিওরি এক্সাম হবে, আর 10 মার্কস তোমাদের কি থাকবে, ইন্টারনাল থাকবে। এবারে তোমাদেরকে বলে রাখি, এমডিসি সাবজেক্টে তোমাদের লিখিত পরীক্ষা হবে 35 মার্কসে, আর 35 মার্কস কিন্তু তোমাদের থাকবে এমসিকিউ কোশ্চেন প্যাটার্ন। এমসিকিউ অর্থাৎ তোমাদের একটি কোশ্চেন দেওয়া হবে, 4টি অপশান দেওয়া হবে, সেখান থেকে তোমাদের সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। এবারে তোমরা দেখে নাও এসইসি সাবজেক্টে তোমাদেরকে কি পড়তে হবে? এখানে তোমাদেরকে বলে রাখি এসইসি সাবজেক্টে তোমাদের পেপার 2 বা এসইসি 2 এটি কিন্তু পরিবর্তন করা যাবে না, অর্থাৎ তোমাদের যে সাবজেক্টটি মেজর সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের কিন্তু এসইসি পেপার হবে। তাহলে তোমরা বুঝতে পারলে, মনে করো তুমি ইতিহাস নিয়ে পড়ছো, মেজর সাবজেক্টে তোমাদের কোনো পরিবর্তন হচ্ছে না, সেকেন্ড সেমিস্টারে তোমাদের ইতিহাসই থাকছে, আর ইতিহাসে এসইসি 2 পেপারটি তোমাদেরকে পড়তে হবে, সিলেবাস কিন্তু চেঞ্জ হবে। এবারে তোমাদেরকে বলে রাখি এসইসি সাবজেক্টে তোমাদের নম্বর বিভাজন কেমন থাকছে। 45 মার্কসে তোমাদের কিন্তু এক্সাম হবে, তার মধ্যে 35 মার্কস থাকবে থিওরি বা তোমাদের লিখিত পরীক্ষা, আর 10 মার্কস থাকবে তোমাদের ইন্টারনাল বা টিউটোরিয়াল বা প্রজেক্টে কিন্তু তোমাদের এক্সাম দিতে হবে। এবারে তোমাদেরকে বলে রাখি এসইসি সাবজেক্টে তোমাদের কোশ্চেন প্যাটার্ন কেমন থাকছে। 35 মার্কসে তোমাদের লিখিত পরীক্ষা হবে, 1 মার্কের 8টি প্রশ্ন দেওয়া হবে, 5টি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে, আর 5 মার্কের 4টি প্রশ্ন তোমাদের দেওয়া হবে, 2টি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে, আর 10 মার্কের 4টি প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে, 2টি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। এবারে তোমাদেরকে বলে রাখি সেকেন্ড সেমিস্টারে তোমাদেরকে একটি নতুন সাবজেক্ট পড়তে হবে। নতুন সাবজেক্ট কী পড়তে হবে? এইসি, অর্থাৎ এখানে কিন্তু তোমাদেরকে ইংলিশ পড়তে হবে, কমিউনিকেটিভ ইংলিশ বাধ্যতামূলক। অর্থাৎ তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো, বিএ, বিএসসি, বিকম, অনার্স কিংবা জেনারেল কোর্সে পড়ছো, তোমাদেরকে সবাইকে এইসি সাবজেক্টে কিন্তু পড়তে হবে। আর এইসি সাবজেক্টে তোমাদের থাকবে কমিউনিকেটিভ ইংলিশ, অর্থাৎ তোমাদেরকে ইংলিশ সাবজেক্ট পড়তে হবে সেকেন্ড সেমিস্টারে সবাইকে। এখানে তোমাদেরকে বলে রাখি ফার্স্ট সেমিস্টারে তোমরা ভিএসি অর্থাৎ ভ্যালু অ্যাডেড কোর্স তোমরা পড়েছো, আর সেকেন্ড সেমিস্টারে তোমাদের এইসি অর্থাৎ তোমাদেরকে ইংলিশ সাবজেক্ট পড়তে হবে। এখানে নম্বর বিভাজন কেমন রয়েছে, তোমাদের 50 মার্কসের এক্সাম হবে, 40 মার্কস থাকবে লিখিত পরীক্ষা, 10 মার্কস থাকবে তোমাদের ইন্টারনাল এক্সামে। এখানে তোমাদেরকে বলে রাখি এইসি অর্থাৎ কমিউনিকেটিভ ইংলিশে তোমাদের কিন্তু 40 মার্কসের লিখিত পরীক্ষা হবে, আর এই যে 40 মার্কসের লিখিত পরীক্ষা হবে সম্পূর্ণ কিন্তু এমসিকিউ কোশ্চেন প্যাটার্নে তোমাদেরকে এক্সাম দিতে হবে। তাহলে তোমরা বুঝে গেলে সেকেন্ড সেমিস্টারে কতগুলি সাবজেক্টের তোমাদের এক্সাম দিতে হবে। 5টি সাবজেক্টের এক্সাম দিতে হবে। মেজর সাবজেক্টে, মাইনর সাবজেক্টে এসইসি সাবজেক্ট রয়েছে, এমডিসি সাবজেক্ট রয়েছে, আর রয়েছে এইসি অর্থাৎ তোমাদের ইংলিশ সবার জন্য বাধ্যতামূলক রয়েছে। তাহলে তোমরা দেখে নিলে সাবজেক্ট কম্বিনেশান সেকেন্ড সেমিস্টারে। এবারে তোমাদেরকে বলে রাখি এই যে সাবজেক্টগুলির এক্সাম, তোমরা যারা জেনারেল কোর্সে পড়ছো, অনার্স কোর্সে পড়ছো, বিএ, বিএসসি, বিকমে পড়ছো, তোমাদের জন্য এরকমই কিন্তু সাবজেক্ট কম্বিনেশান থাকছে সেকেন্ড সেমিস্টারে। এছাড়াও তোমরা দেখে নিলে মেজর, মাইনর, এসইসি, এমডিসি আর এইসি সাবজেক্টে কত মার্কসে তোমাদের ইন্টারনাল, কত মার্কসে তোমাদের থিওরি এক্সাম হবে। এবারে তোমরা দেখে নাও সেকেন্ড সেমিস্টারে এক্সাম কবে হতে পারে। তোমাদেরকে বলে রাখি তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে সেকেন্ড সেমিস্টারে অ্যাডমিশান নিয়েছো, তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক থেকে সেপ্টেম্বর মাসের সেকেন্ড উইক পর্যন্ত। তাই তোমাদেরকে বলবো তোমরা এখন থেকে ভালো করে প্রিপারেশান নিয়ে নাও, কারণ সেকেন্ড সেমিস্টারে এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক নাগাদ। সেকেন্ড সেমিস্টারে পাস মার্কস কত? 75-এর মধ্যে তোমাদেরকে 23 পেতে হবে মেজর সাবজেক্টে, 50-এর মধ্যে তোমাদেরকে 15 পেতে হবে মাইনর সাবজেক্টে, আর AEC ইংলিশে তোমাদেরকে পেতে হবে। 45-এর মধ্যে 14 পেতে হবে SEC সাবজেক্টে আর MDC সাবজেক্টে। এর কম পেলে তোমরা কিন্তু সাপ্লি পাবে। আজকের যদি এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।